Sheikh Hasina দিল্লিতে একটি গোপন বৈঠক করেছে, যেখানে তিনি তার নেতাকর্মীদেরকে আশ্বাস দিয়েছে যেই কোনো সময় তিনি বাংলাদেশে ফিরে আসতে পারে। এবং তিনি উপর থেকে হাত নেড়ে চেড়ে তার ওইখানে থাকা উপস্থিত কিছু নেতাকর্মীকে বলছিল, তোমরা প্রস্তুত থাকো, যেই কোনো সময় বাংলাদেশে আমরা ঢুকে যাব। গণ্যমান্য ব্যক্তিরা এই ধরনের তথ্যগুলোই এই ভিডিওর মাধ্যমে জানতে পেরেছে, আর জঘন্য ব্যক্তিরা এই সকল বিষয়গুলোকে অস্বীকার করছে। তবে এটা সত্য, যেই কোনো সময় হয়তোবা Sheikh Hasina ফিরে আসতে পারে, কারণ তাকে আসার আমন্ত্রণ অসংখ্য মানুষ জানাচ্ছে। তাছাড়াও Sheikh Hasina নামক একটি ফেসবুক পেজ থেকে এরকম একটি তথ্য জানানো হয়, যেখানে উল্লেখ করা হয়, আমি খুব দ্রুতই দেশে ফিরে আসছি। ভাই, Sheikh Hasina আসবে আপনাদের কারণে। আপনারাই চাচ্ছেন যাতে Sheikh Hasina চলে আসে, আর Sheikh Hasina আসলে দেশের অনেক উন্নয়ন হবে। অতীতে দেখেন নাই আমাদের বাংলাদেশে কত উন্নয়ন করছে Sheikh Hasina, তারপরও নাকি সে ভালো না, তাকে দেশ থেকে বিতাড়িত করতেই হবে। যারা এতদিন বলছে সে ভালো না, আজ তারাই আবার বলছে সে তো অনেক ভালো, তাকে দেশে নিয়ে আসেন। আপনার শত্রুকে যদি আপনি ফোন দিয়ে বলেন, ভাই তুই একটু বাসায় আয়, তোর সাথে কথা আছে, তাহলে সে কিন্তু আসবে না। অন্যদিকে আপনি যদি আপনার শত্রুকে দাওয়াত দেন, যে বলেন ভালো মন্দ রান্না হয়েছে, আয় খেয়ে তারপর চলে যা, যদি ভালোবেসে দাওয়াতটা দেন তাহলে সেই শত্রু আপনার বাসায় আসবে। এরপর যদি আপনি আপনার আসল রূপ দেখায় দেন তাহলে সেই শত্রু কিন্তু পালাতে পারবেন। এখন আপনি কি শেখ হাসিনাকে বা আওয়ামী লীগকে এত বোকা ভাবছেন যে দেশের মধ্যে বড় আশ্বাস দিয়ে তাকে ডেকে নিয়ে আসবেন, তারপর তাকে জেলের মধ্যে ঢুকাবেন? আওয়ামী লীগ এত বোকা না, তারা এত দ্রুতই দেশে আসছেন। আগে দেশের হালচালটা একটু বুঝে নেই। দেশের মধ্যে বর্তমানে যে সকল রাজনৈতিক দলগুলো আছে, বিএনপি, এনসিপি, জামায়াত ইসলাম, সেই ছাড়া আরো অন্যান্য দল, তারাই তো নিজেরা নিজেদের মধ্যে গুতাগুতি করতেছে, তারাই তো ভালো নাই। একে অপরকে কিভাবে বাজে মন্তব্য করবে সেই কম্পিটিশনে তারা এখন ব্যস্ত। দেশ নিয়ে ভাবছেই বা কয়জন, আর দেশ নিয়ে তো ভাবার কি আছে? বাংলাদেশের সরকার যেই হোক না কেন জনগণের হাল একই থাকে, কারণ এই দেশের জনগণ ভালো না। শেখ হাসিনার সকল কিছু 17 বছর সহ্য করতে পারছে, আর ডক্টর ইউনূস আসছে মাত্র 1.5 বছর, এই 1.5টা বছর সহ্য করতে পারছে না। ডক্টর ইউনূসের নাকি কোনো কিছুই ভালো না, আবার তাকে ভালো বলে আপনারাই চেয়ারে বসাইছিলেন। একটি চরম সত্য কি জানেন, বাংলাদেশের সরকার যেই আসুক না কেন, যদি একজন ফেরেশতাকে আইনাও বসান তাও বলবে ওই ফেরেশতা ভালো না, ওর কাজের মধ্যে ভুল আছে। মানে এই দেশে কোনো ভালো মানুষের দাম নাই। শুধু এই দেশে না, প্রকৃতপক্ষে যারা একটু সত্য কথা বলছে তাদের কোনো দাম নাই। এই যে একটা সময় আমরা ভিডিও বানাতাম, দুই চারটা সত্যি কথা বললে আপনারা কমেন্ট বক্সের মধ্যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভাই আপনার পাশে আছি বলে কমেন্ট করতেন। তবে আজ যখন সেই একই সত্য কথা তুলে ধরছি তখন কমেন্টের মধ্যে দালাল বলতে বলতে আপনাদের মুখ দিয়ে ফেনা বের হয়ে যায়। যদি বলি আওয়ামী লীগ ভালো তাহলে বিএনপির মানুষ গালি দেয়, যদি বলি বিএনপি ভালো জামায়াতের মানুষ গালি দেয়, যদি বলি জামাত ভালো তাহলে সব পক্ষের মানুষই গালি দেয়। আসলে এইটাই আপনাদের স্বাধীনতা। এই জুলাই আন্দোলনের আগে আপনারা কমেন্টে গালি দেওয়ার সাহসটাও পান না, তবে এখন যা খুশি তাই বলছেন। এই স্বাধীনতা হারাতে যদি না চান তাহলে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিছু একটা ভাবেন। আমি আপনাদের গালি খাইতে দ্বিমত প্রকাশ করব না, তবে স্বাধীনতাটাকে ধরে রাখেন। এই জুলাই আন্দোলন যদি বৃথা যায় কেউ ঘরের মধ্যে ঘুমাতে পারবেন না। আনন্দ উল্লাস করেছিলেন না সে 5ই আগস্টে? যারা যারা সোশ্যাল মিডিয়ায় আনন্দ উল্লাস করে ভিডিও আপলোড করছেন প্রত্যেককে বাড়ি থেকে ধরে নিয়ে আসবে, দেশদ্রোহী মামলা দিয়ে জেলের মধ্যে পচায় মারবে। এটা মিথ্যা না, এর চেয়ে তো ভয়ঙ্কর পরিস্থিতি বাংলাদেশের হতে পারে। যাদেরকে বিতাড়িত করছেন তারা যদি একবার আসে। এখন আবার সেই দলের লোকেরা এসেই কমেন্ট করবে, ভাই আপনারা তো এখনো আমাদেরকে ভয় পান। আসলেই ভাই আপনাদেরকে অনেক ভয় পাই বাঙালি, যদি ভয় না পাইতো তাহলে পুরো বাংলাদেশ একত্র হয়ে আপনাদেরকে দেশ থেকে বিতাড়িত করতো। এখনো ভয় পাই, যদি আবারও আসেন তাহলে এই দেশের জনগণের হবেই। তারপরও ভাই আমি কোনো দল করি না, কোনো রাজনীতি করি না, যেই আসুক না কেন এই দেশের সরকার হয়ে সে যেন জনগণের জন্য কাজ করে। শুধু একটা কথাই বলবো, এটা আওয়ামী লীগ আবার আসুক, বিএনপি আসুক, এনসিপি আসুক, জামাত আসুক, যে মন চায় সে আসুক। আপনারা যারা যারা ভাবছেন দিল্লির মধ্যে Sheikh Hasina বসে আছে, বাংলাদেশ নিয়ে চিন্তা ভাবনা বাদ দিয়ে দিয়েছে, তিনি তার জীবন নিয়ে চিন্তায় আছে, দিল্লিতে তিনি সুখে শান্তিতে আছে এবং ঠান্ডা মাথায় বসে বাংলাদেশ নিয়ে চিন্তা করছে কিভাবে এই দেশে আসবে, কিভাবে তিনি আবার ওই দেশের সরকার হবে। সো তার চিন্তা দেখে বাংলাদেশের মানুষ দুশ্চিন্তায় আছে। বাংলাদেশের যেই হাল, অনেকে বলে সেনাবাহিনী যে কোনো সময় ক্ষমতা নিয়ে নিতে পারে। এই সম্পূর্ণ বিষয়গুলো আপনাদের কাছে কি মনে হয় একটু কমেন্ট করে জানায়। মূল্যবান মতামত মানেই গালি না, মাঝে মাঝে তালি দিয়েও মতামত মাথা খাটায় দিয়ে।